একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু চলে আসছে একদম হোলসেল প্রাইসে। খুবই চমৎকার ড্রেস, নিচে কিন্তু পেয়ে যাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, অবশ্যই অন্য সহ কাটওয়ার্কে কাজ করা পেয়ে যাবেন সরাসরি পাইকারি দামে। কালারগুলো পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা সেম টু সেম। এই ডিজাইনগুলো কিন্তু কালার রয়েছে সেম টু সেম ক্যাটালগ। কালারগুলো কিন্তু খুবই সুন্দর, অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, এগুলো কিন্তু কালার রয়েছে সেম টু সেম ক্যাটালগ দেওয়া থাকবে। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিওটা পুরোটা দেখবেন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ফুল ডিটেলসে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই চমৎকার ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। অল ওভার কিন্তু নিচটা পেয়ে যাবেন ফুললি কাজ করা এত সুন্দর একটি পাকিস্তানি ভেরিয়েন্টের প্রোডাক্ট। এগুলো কিন্তু প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন, ওড়নাগুলো প্রত্যেকটা কাটওয়ার্কের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। হোলসেল প্রাইসে নিয়ে যা যারা বিজনেস করবেন অবশ্যই দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে খুবই প্রিমিয়াম। কালারগুলো পেয়ে যাচ্ছেন দুইটা কালার, দোনোটা কালারই কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। নিচটা পেয়ে যাবেন খুব সুন্দর করে কাজ করা, অল ওভার কিন্তু এমব্রয়ডারি কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির নিচটা পেয়ে যাবেন খুব সুন্দর করে কিন্তু কাজ করা, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখে বেছে স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করে ফেলবেন। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন 5 হাত নামার জন্য পিওর সুতির মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন কাটওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। দেখে বেছে নিয়ে নেবেন অথবা আমার শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলায়।